ৰাম কৃষ্ণ চৈতন্যদেৱ ৰামকৃষ্ণ ঠাকুৰ আৰু ধাৰণা হব পাৰে এই ধাৰণা নিশ্চয় আছে এই কাৰণে আছে বুলি কৈছো নহলে আমি দল হৈ গৈছো আৰু ধৰ্ম বহুত হৈ গৈছে নেপালীৰ ধৰ্ম আদিবাসীৰ ধৰ্ম অসমীয়াৰ ধৰ্ম কছাৰীৰ ধৰ্ম ইমান যে ধৰ্ম আৰু ধৰ্মক যদি আমি ভালদৰে চাবলৈ যাওঁ ধৰ্ম শব্দটো এইটো ধী ধাতুৰ পৰা আহিছে তাত মন প্ৰত্যাহাৰ লগ লাগে তাত তিনিটা কথাই ধাৰণ পালন কৰ্তন মই যি যুগত জন্ম গ্ৰহণ কৰিছো সেই যুগত যিজন ত্ৰিকালজ্ঞ সৎগুৰু তেওঁৰ শৰণাপন্ন হ'ব লাগে ধাৰণ কৰিব লাগে

হব বুলি কোৱা নাই তেওঁ কি কলে তোমালোকে ধৰ্মৰ নামত আগৰ পৰা যি যি কৰি আছা মই যি কওঁ মই কোৱা মতে চলিলেহে কোৱা সেইকাৰণে তেওঁ গীতা তাৰ কৈছিল মন মনা ভৱমৎ ভক্তা মা যি মান নমস্কুৰো মন মনা ভগৱৎ ভক্তা মোৰে ভক্ত হোৱা ৰামৰ ভক্ত ব্ৰহ্মা বিষ্ণু মহেশ্বৰ ভক্ত হোৱাৰ কথা কোৱা নাই মৰি ভক্ত হোৱা মই জাতি মৰিং কৰা মাক নমস্কুৰো মোকেই নমস্কাৰ কৰা তেতিয়াই তোমাৰ ধৰ্ম হব তেতিয়াহলে চব মহাপুৰুষেতো অহাৰ কথা কৈছে আৰু ছাৰ আমাৰ মাজত কি গণ্ডগোল জানেনে এটা কথা আমি ৰামকো নমনা নহয় মানুহ কৃষ্ণকো নমনা নহয় মানুহ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নমনা নহয় মানু কিন্তু কথা কি নুফুন মোট দেবতা এইজন হয় বলে কো পরিচয় কোনজন দেবতা বলে এইজন দেবতা হয় দেবতায় কুয়া কথাটু তো নুফুন মো কলে যে যাসু দোকান পর এক কিলো নি লয়া মো কল সময় নাই এই যে দেবতা মানা হলে নাই মানা নাই আমি নিজর খেয়াল খুশি মতে চলিস এইকাৰে ঠাকৰে গৈছে খেল মাফিক হলেহেঁতেন আমিতো ইমান লক্ষী পূজা কৰিছো দুৰ্গা পূজা কৰিছো ৰামৰ পূজা কৰিছো শিৱৰাত্ৰি শিৱৰ পূজা কৰিছো ইমান পূজা কৰাৰ পিছতো আমাৰ না খাদ্য নীতিৰ পৰিৱৰ্তন হৈছে চৰ চৰিত্ৰৰ পৰি্তন হৈছে এনেকৈ সৎ কাম কৰা নাছিল অৱহৰণ কৰি কিন্তু তেওঁ জবৰদস্তি কৰা নাছিল ৰামহলটো অভূত সেইকাৰণে আৰম্ভণত ৰাখিছিল কিন্তু আজি এই ৰাৱণতকৈ কেঞ্জাৰ চৰিত্ৰৰ মানুহ আমি ঘরে ঘরে আসি এই রাবণতার চরিত্রটুক পরিবর্তন কারণে পূর্ণরূপী কলকি ভগবান রূপে এই শ্রী হরি আজি ধরা ধাপত আইছে। আজি তো যুগে স্বপ্ন পাইছে জীবনের শৈলী পরিবর্তন হয়েছে এনেকা টেড়া কোনোদিন চিনা নোহা মানুষ চিনা হয়েছে

শ্রী শ্রী পিতৃদেব দেখা নাই হয়তো মধ্যে পূজোপা দাদা দেখা কিন্তু এগে নে মানে দেখা নাই আর যদি দেওঘর গেছে লাভ করেছে পূজনীয় অপিন্দার সান্নিধ্য থাকে ঘর বাড়ি টাকা পয়সা চাকরি বাকরি আদি একো মনত করে কিয় মনত নপরে তেওঁ মানুহৰ সত্তাৰ ভগৱান প্ৰাণৰ প্ৰাণ অলপ আগতে কীৰ্তন গালে সেই প্ৰাণৰ প্ৰাণ মহান সত্তা সেইকাৰণে আমাৰ একো মনত নপৰে তেওঁ যিমান চালেও হেঁপাহ নপলায় তেওঁ যিমান কথা শুনিলেও ফুৰি থাকিব ইচ্ছা যায় আমনি নালাগে মইতো বহুতকে থাকো আনন্দ বজাৰ আদি পোৱাৰ পৰা বাদ দি অতন্ত্ৰ পহৰি মালিকৰ কেতিয়া তই ফৰ্ম পাম

গ্রহণ করা মনন করা মানে নিশ্চয় তোমার আত্ম উন্নয়নের কারণে ভাবি আমি বাড়ি বড় কবি করলো শেষ উদ্দেশ্য কি যা করলে এখন না শেষ উদ্দেশ্য হল ঈশ্বর প্রাপ্তি এই আত্মাটা যাতে পরমাত্মার পাব যদি আত্মাটো পরমাত্ম বিচারে পরমাত্মার সন্ধান দিব দিবা পরমাত্মার পরমাত্মারেকুক্ত পুরুষর সানিদ্ধ সম্ভব হব নয় বুদ্ধদেবের ঠিকই কে শরণং গচ্ছামি সঙ্গং শরণং গচ্ছামি ধর্মং শরণং গচ্ছামি বর্তমানে জ্ঞানী তুমি যদি জ্ঞান লাভ করি বহুদা তেতলে জ্ঞানী হবে সঙ্গম সরণম গচ্ছামি সঙ্গ মানে খত সঙ্গ যদি খত হব খুদা তেতলে খত মানো লগত উভাব হাত তেতে তোমার খত গুনাইব যেনে কই সুমুকর উসরত লোহা থলে এই লোহায় সুমুকত প্রাপ্ত হয় হয় না আর ধর্মম সরণম গচ্ছামি ধর্মর বিষয়ে জানি বলে হলে ধর্ম জানা ব্যক্তা হেনে কোয়া ত্রিকালক গ

এইটু নকরি যদি স্বর্গগত কোকা আজু কোকার ফটো লই এই আজু কোকা মোর মধ্য কি আছিল ক না ক না বলি করে একো না পায় জি সকল ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর রাম কৃষ্ণ আদি করে যিমান অবতার আছে তেওলো আমার কোকা তাই শ্রদ্ধার পাত্র নমস্য কিন্তু তেওলো কর উছরণ কিবা খুদিব গলে কোনো ধরনর উত্তর না এই উত্তর পাবলে হলে

सात तो नहीं गुरु दादादे पितृदेवर पीछे आचार्य रूप ए सत्संग में कुछ भी नहीं है आचर जब भी चला गया सत्संग का गुरु नहीं है हमें गुरु बर करो मैं सत्संग चला दूंगा

ধাৰ্মিক মানুষ্ঠ নেকি কি মানে তেওঁ কলে যে মই একো নহয় মই ঠাকুৰৰ এজন ভক্ত বুলি কৈছিল ইমান প্লেনত কিবা কিবি কথা কলে তেতিয়া তেওঁৰ খং উঠিল খং উঠি কি কৈছিল জানে তইতো পাগল ডাক্ত আমি ব্ৰহ্মাণ্ডৰ মালিক তোৰ পাগল ডাক্তৰ হৈ যদি এরোপ্লেনে উঠতে পারিস আমি কি ব্রহ্মাণ্ডের মালিক হইয়া উঠতে পারবো না এই কারণে কিন্তু ঈশ্বর গুরু পুরুষোত্তম গুরু বংশধর রে তসলী থাকেন তিনি যে তিনি নিরন্তর করিয়েন কেউ জীবন্ত অবস্থা আছে আর আমি যে কোনো সমস্যার সমাধান পাব ঠাকুরের কম পরীক্ষা করা না তারপরে তো কোনদিন মই পুরুষত্তম বলি যাই করিব যোৱা নাছি মানুহে বারে বারে পুরুষত্তম ভগনা করিব কোনো মহাপুরুষৰ জীবন কালত কিমান কৃষ্য নাছিল কোনো মন্দির প্রতিষ্ঠা হোৱা নাছি একমাত্ৰ কল্কি ভগৱান শ্ৰী ঠাকুৰৰ অনুকূল চন্দ্ৰ জীৱন কালত প্ৰথম মন্দিৰ হৈছিল আমাৰ গুৱাহাটীত স্বচ্ছন্দ বিয়া ঠাকুৰ নিজেই অহাৰ কথা আছিল আহিব পৰা নাই কাৰণে বুকুৰ নন্দী গৈছিল এইকাৰণে পূজ্য পাতা দাই একদিন গুৱাহাটীতে গৈছিল

নমা ন দিন লাগে ঠাকুরের বারমা লাগিছিল সচরাচর এই নহে বিজ্ঞানের হিসাবে সায়েন্স পথে ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল এই যে এই স্তরের পর নামি আওতে আওতে বিভিন্ন স্তর বহু স্তুতি হয়েছিল স্তুতি হোতে রূর্য কিরণের মাজে অহা বলে এই নামতে এই যে যিচু ৰাইজে আৰু যোৱাটো গম নাপাবা তোমালোকে বিচাৰি পোৱা বুলি কৈছো ঠাকুৰ যেতিয়া জন্ম হৈছিল ত্ৰিশ ভাগত হোৱাত সাত বাজি পাঁচ মিনিটত মা আছিল জন্মতাত্ৰীৰ মাহ ইফালে তাইবিলাকো আছিল সকলো চন্দ্ৰাগ মায়ু গম না বলে ঠাকুর কেন জন্ম হয় তাই ভকল তন্দ্রাগ্রস্ত গমেই না পালে সচরাচর শিকু জন্মর পিছত কান্দে ঠাকুর হাই আছে ঠাকুর সেইটো মুন্ডন করার দর আর যাওতেও বঙ্কিম দা অতন্ত্র প্রহরী আছে হনুমানের দরে নোম চোখ কথা তাকে হসপিটাল গেছে কোনো আছে নাকি যাব নোখোঁজে ঠাকুরে বারে বারে কোয়া দৌড়ি গল দৌড়ি গই ঘুরি আহতে দেখা পালে এটা জ্বলন্ত অগ্নিপিণ্ড ধরে উপর লুকি গই আছে কেউ লগে লগে হাই ঠাকুর তুমি আমাকে ছলনা করিয়া চলিয়া গেল দেখা নাই এই যে পিতৃদেব উড়িষ্যার হত্যা ত্যাগ করেছি তেওঁ একে চেহারার দুইজন মানুষ অতন্ত্র প্রহণ করে থাকি তেওঁলোক উৎসন করে উপর প্রার্থনা যা বলি পঠাই দিলে পঠাই দিয়ে ফেলে তেওঁ গুছি সেইজন দয়াল আজি আইছে হ্যাঁ হে আগর গুরুভাই তোর কম কষ্ট কর। এই ট্রল্যক্ত দাই কথা তো মন করি। ট্রল্যক্ত দাই যেতিয়া এই যে ভারত 15 দন কিবাসি তেনে গসে দেখলিসি। দেখল আর কিছল ঠাকুরে পান্ডা দিলে পান্ডা লজতিয়া ঠিক খাতি দিব যায়। মানুয়ে গোবর কিলকুটি মারি খরা শাস্তি। তেতিয়া দিনত ঠাকুরর দিন ভাই নি কোয়ালিফাই ডাঙর চাকরি করতে দিব না। আর ধনী মানি ঘর এটা কুলগুরুর ঘর লরা ঘর যেতিয়া ঘুরি আহিল গোয়ালি বান্দি কুবাই ফের দিছিল আর সেই জালাত যেতিয়া তার ছুটি গল ঠাকুরক বই কইছিল ঠাকুর দূরে পারছে কইছে ঠাকুর আপনাকে আমি পুরুষত্তম রূপে মানব কিন্তু এই দীক্ষা দেওয়ার ব্যাপারটা করব না ঠাকুর আপনি পাঁচটা রাখেন কি খুশি আই ঠাকুর এতিয়া এটা বানি কইছিল শুন পৃথিবীর যত আছে নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হবে এই সব নাম এতে তেও কি ঠাকুর অহন তো আমরা 12 15 জন এক দুইটা গ্রামের কথা বলেন আপনি তো সমস্ত পৃথিবীর নগর আদি গ্রামের কথা বললেন এতে কইছিল এই যে ঠাকুরে চক্রবর্তী শিবচন্দ্র চক্রবর্তীর লঙ্ঘন হয় না ঠাকুরের একবার বইছি আমি যে আগুন জ্বালাচ্ছি আমি যে আগুন জ্বালাচ্ছি সে হলে তুষের আগুন কেউ বাতাস না দিলেও ভিতরে ভিতরে চলতে থাকবে কেউ যদি অল্প বাতাস দেয় তাহলে তাও তাও করে চলবে সেই পরম দয়াল আজি দশ হাজার বছর কারণে এই খতম দিছে মোর নিচিনা লঞ্জু ফঞ্জু মানিলে মানুষের না মানিলেও একো নয় কলকি ভগবান রূপে স্বচ্ছন্দ আজ প্রতিষ্ঠা গো করে গল ইয়াত বিশ্বতে এনে মানু নাই যে ভুল তো দূরের কথা দাঁড়ি কম কোনো ভুল বলে কব নয় এই ঘটক পিসি সরকারের কথা মনত পড়ে পিসি সরকার তো বন্ধুর গেছে তেতে দীক্ষা লোক বন্ধু অহা নাই গেছে ভাবলে অল্প ভেলগি মারি দিল মারি যেতে বাউন্ডারি ঘুমাল পিসি সরকারের লাগি গেল ভেলগি গোসর কথা ঠাকুরি ভালে ঠাকুর সবকে ঠাকুর দেখা ভূমিষ্ঠ প্রণাম করার পিছনে খুলি গেল ঠাকুরের ওসরের গেল ঠাকুর বড়ি আছে আপনাদের মিউজিয়ামত বই দেখা পাব ঠাকুরের যে কন্ডি রয়েছে তা না পাই তাল দেখিব আমাতো উশাই নুশুনাম মই কেইবাবাৰো চাইছো মইতো উশাহ নুকুল তই এনেকুৱা এৰি আছ পি চি চৰকাৰত বহি আছে ঠাকুৰে টানি আছে পি চি চৰকাৰ নাকৰ পৰা ধোঁৱা ওলাই আছে ঠাকুৰে টানে পি চি চৰকাৰ নাকৰ পৰা ধোঁৱা ওলাইছে পি চি চৰকাৰে ভাবিছে এই যাদুটো মই নাজানো কেনেকুৱা আৰু অৰিজিনেল ধোঁৱা ওলাই আছে এই যে লগে লগে দীক্ষা লই সেই সময়তে পিসি সরকারে এশ টাকা স্ট্রবেটি করেছি আজি যে আমি চক্র ফটো পাইছো আজকে চক্র ফুলাবর কারণে সেই তো পিসি সরকারের দান বলে কব লাগে পিসি সরকারে ঠাকুর কৈছিল ঠাকুর মই তো আপনার চিনি পালো মই যেহেতু জাদু দেখা সাধনার বলতে দেখা আপনি দয়া করে মানরে এই থার্ড আইটু খোলার কারণে এটা ব্যবস্থা করে দিও সেইকাৰণে ঠাকুৰে এই আজ্ঞা চক্ৰৰ ব্যৱস্থাটো কৰিছে ছাৰ আজি ঠাকুৰক একো আমি বহুত কৰিলোঁ যা যজ্ঞ তীৰ্থ ভ্ৰমণ কৰিলোঁ না আমাৰ ল'ৰা ছোৱালীয়ে কথা শুনিছে নাই কি কোনেও নাই ঘৰত অশান্তি চাব স্বামী স্ত্ৰীৰ মাজত মিল নাই হাউপোৱাৰ মাজত মিল নাই পাপ বেটাৰ মিল নাই আজি ঠাকুৰে এইটিত কিমান প্ৰেম কৰি আজি এইটো শিকাই দিছিল আমি তো গীতা ভাগবত পড়ু তো খাস্তর উত্তম গীতা ভাগবত ধর্মর উত্তম नाथ দেবর উত্তম দৈব গুণমনা সর্বে করুণা কোত মানিস এ সময় গুরুজনায় তুই দয়ায় দয়ায় কইছিল কোলাবিপুতি অঙ্ক অবতার এত জীব তারিবার উপায় নাহিকে